ইউরোপের অন্যতম ধনী দেশ জার্মানি দীর্ঘদিন ধরে কর্মী সংকটে ভুগছে দেশটি। সংকট নিরসনে এবার দারুণ একটি সুখবর দিল জার্মান সরকার।
তো নিয়োগটা তো দেখলেন সবাই, এটা একটা নিউজ। তো আজকে হচ্ছে চব্বিশ জানুয়ারি দু হাজার চব্বিশ অ্যান্ড এটা দিছে টু ডেজ অ্যাগো, বাইশ জানুয়ারি দু হাজার চব্বিশ সালে। তো এই চব্বিশ সালে যে জব সার্কুলার ইউরোপের দেশ জার্মানিতে, তো এ বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন। তো বিষয়টা আমরা এখন আলাপ আলোচনা করব, ডিসকাস করব।
বিনা খরচে অন্তত ছাব্বিশ হাজার লোক নেবে তারা। সঙ্গে কমিয়ে আনা হয়েছে নাগরিকত্ব লাভের সময়সীমাও।
তো সেদেশে যদি নাগরিকত্ব নিতে চান আপনি, যদি সর্বনিম্ন তিন বছর থাকেন বৈধভাবে, তাহলে কিন্তু আপনি নাগরিক নাগরিকত্ব পেয়ে যাবেন জার্মানির।
কিভাবে মিলবে এই সুবিধা জানাচ্ছেন।
তো কিভাবে এই সুবিধা মিলবে বিস্তারিত আমরা এখন আলাপ আলোচনা করব। তো বিভিন্ন নিউজ দেখে ঘাটাঘাটি করে তারপর জার্মানির তাদের ওয়েবসাইটে ঘুরে ফিরে আমি এই নিউজটা সারমর্ম, যেটা মেইন হেডিং আপনাদের মাঝে নিয়ে আসলাম যাতে আপনারা উপকৃত হন। তো এটা হলো ফ্রিতে জার্মানি যাওয়ার সুযোগ, মিলবে নাগরিকত্বের সুবিধা দু হাজার চব্বিশ সালে, ঠিক আছে। ইউরোপের প্রভাবশালী দেশ জার্মানিতে পাড়ি দেওয়ার জন্য চেষ্টার কমতি নেই তৃতীয় বিশ্বের মানুষের। দু হাজার চব্বিশ সালে তাদের জন্য একটি সুখবর দিল জার্মান সরকার। বিভিন্ন খাতে কর্মী হিসেবে বড় ধরনের অনেক কর্মী লোক নেওয়ার ঘোষণা দিয়েছে দেশটি। দেশটি বিনা খরচে বাংলাদেশ থেকে অত্যন্ত ছাব্বিশ হাজার দুশত এগারো জন কর্মী নেবে তারা, ঠিক আছে। তো অনেক লোক নেবে। এখন আপনি যদি অবশ্যই চান যেতে পারবেন। যে যে খাতে কর্মী নেবে দেশটি, নাম্বার ওয়ান এগ্রিকালচার কৃষিখাত, নির্মাণ শিল্প ইন্ডাস্ট্রি, ড্রাইভার, কার তারপর শ্রমিক লেবার লেবার স্বাস্থ্যসেবা হেলথ কেয়ার, শিক্ষক টিচার, ইলেকট্রিশিয়ান ইলেকট্রিশিয়ান রাজমিস্ত্রি মেশন, প্লাম্বার, তারপর এগুলো সহ আরো অনেক খাতে বিভিন্ন পেশায় কর্মী নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এডুকেশন কোয়ালিফিকেশন সর্বনিম্ন অষ্টম শ্রেণী, জেএসসি অনলি লেবার পোস্ট। তবে শিক্ষাগত যোগ্যতা যত বেশি তাকে তত বেশি অগ্রাধিকার দেওয়া হবে, বিশেষ করে যাদের প্রযুক্তির ওপর বেশি নলেজ থাকবে, যেমন IT support, computer এগুলো। ইংরেজি জানা থাকলে ভালো। এখন দেখবো ল্যাঙ্গুয়েজ, ভাষা। এটা কিন্তু জাপানি পতাকা, ঠিক আছে। এগুলো কর্মীর ছবি, একজন ভাষা দক্ষতার মান অনুযায়ী আইএলটিএস ছাড়াই খাতগুলোতে আবেদন করার সুযোগ পাবেন আগ্রহীরা। আপনি যদি ভাষায় দক্ষ হন তাহলে অবশ্যই আইএলটিএস আপনার লাগবে না, আপনি আবেদন করতে পারবেন। এবং এবং আপনি কিন্তু আবেদন করার পর টিকে ভাষা শেখার জন্য সময় পাবেন। আপনি ভাষা জানেন না, আজ থেকেই শুরু করে দিন শেখা এবং আবেদন করুন, সমস্যা নেই। ইংরেজি জানা থাকলে ভালো হবে, তবে জার্মান ভাষা জানা অতীব জরুরি, ঠিক আছে? জার্মান ভাষা কিন্তু আপনাকে জানতে হবে ইংরেজির পাশাপাশি। নাগরিকত্ব, ন্যাশনালিটি, ইংরেজি হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, এটা সব দেশে চলবে, অ্যাভেলেবেল। ইউরোপের এই দেশটিতে নাগরিকত্বের জন্য পাঁচ বছর বসবাস করলেই মিলবে জার্মানির নাগরিকত্ব। তবে বিশেষ ক্ষেত্রে তিন বছর বসবাস করলেই মিলবে জার্মানিতে নাগরিকত্ব। দ্বৈত নাগরিকত্ব, দ্বৈত নাগরিকত্ব মানে দুই দেশের সমান নাগরিক, দুই দেশে আপনি বাসিন্দা। এ নিয়ে একটি বিল উপস্থাপন করেন সরকার। এছাড়া জার্মানিতে জন্ম নেওয়া কোনো শিশুর বাবা মায়ের একজন যদি সে দেশে পাঁচ বছর বৈধভাবে বসবাস করে তাহলে শিশুটি স্বাভাবিকভাবে সে দেশের নাগরিকত্ব হবে। বেতন লাখ টাকার উপরে, যেহেতু এটা ধনী দেশ, ধনী দেশ, তাই বেতন নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আবেদন প্রক্রিয়া, how to apply. আবেদন সম্পূর্ণ ফ্রি, আপনি যদি নিজেই কিন্তু মোবাইল দিয়ে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করতে করবেন আপনারা যদি কমেন্টে সাড়া দেন বা জানতে চান তাহলে অবশ্যই দেখিয়ে দিব, দেওয়া হবে পরবর্তী পর্বে। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন যে আপনাদের জন্য কি আমি নেক্সট কিভাবে how to apply, সরকারিভাবে অ্যাপ্লাই করবেন সম্পূর্ণ ফ্রিতে নিজেই। তো যদি সেটা অবশ্যই জানতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, তাহলে আমরা সাড়া পেলে আমার টিম মেম্বার বা আমরা অবশ্যই আপনাকে শিখিয়ে দেবো সেই নিয়মটা। তো please subscribe our Basic I T School. দেশ বিদেশের সকল চাকরির খবর পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।